প্রতিরক্ষামন্ত্রী অ্যাডমিরাল এ.আর খান এবং মিলিটারি ইন্টেলিজেন্স ডাইরেক্টরকে পাঠিয়ে দেন ঢাকা ক্যান্টনমেন্টে। বন্দী শেখ মুজিবের সাথে দীর্ঘ 3 ঘণ্টাব্যাপী গোপন বৈঠকে শেখ মুজিব জানান, আমি প্রেসিডেন্ট আইয়ুবের খেদমত করতে চাই, বিশ্বে তার মতো একজন প্রেসিডেন্ট বিরল। এজন্যে আমি জামিনও প্রার্থনা করি না, আমি বন্দী অবস্থাতেই ইসলামাবাদ যাব। প্যারোলে মুক্তি নিয়ে শেখ মুজিব গোলটেবিল বৈঠকে যোগ দিতে রাজি হয়, আস্থা ফিরে পায় আইয়ুব খান। মৌলানা ভাসানী ঘৃণা ভরে এই গোলটেবিলের আহ্বান প্রত্যাখ্যান করলেন। গোলটেবিলে যোগ না দেওয়ার যুক্তি হিসেবে মৌলানার সেই বিখ্যাত উক্তি, অত্যাচারিত ও অত্যাচারী একই টেবিলে বসলে অত্যাচারেরই জয় হয়। ভাসানীর নিষেধকে উপেক্ষা করে মুজিব গোলটেবিল বৈঠকে যোগ দেন। এই বৈঠকেই মুজিব আইয়ুবকে প্রেসিডেন্ট থাকার জন্য অনুরোধ করেন এবং মুজিবকে প্রধানমন্ত্রী করার কথা বলেন। আর কুর্মিটোলায় বন্দী অবস্থায় আলোচনার শর্তানুযায়ী এবং মুজিবের অনুরোধে আইয়ুব কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ দেন শেখ মুজিবের ঘনিষ্ঠজন, যার অধীনে দীর্ঘদিন মোটা বেতনে চাকরি করতেন, আলফা ইন্স্যুরেন্সের মালিক ইউসুফ হারুন ও পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে এম.এন. হুদাকে। কিন্তু এত প্রস্তুতিও ব্যর্থ হয়। মৌলানা ভাসানীর নেতৃত্বে প্রবল জনরোষের চাপে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। মৌলানা ভাসানীর ছবিসহ টাইম পত্রিকা একটি রিপোর্ট পেশ করে, যেখানে হেডলাইনে মৌলানাকে the prophet of violence উপাধিতে ভূষিত করা হয়। ওই পত্রিকার রিপোর্টে বলা হয়, মৌলানা ভাসানী একমাত্র ব্যক্তি যার পক্ষে এশিয়ার লৌহ মানব বলে পরিচিত আইয়ুব খানকে শাসন ক্ষমতা থেকে নামিয়ে আনা সম্ভব হয়েছে। সেই সময় মৌলানা ভাসানীর ন্যাপের ছাত্রাংশ ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপ 11 দফার মাধ্যমে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা প্রতিষ্ঠার দাবি জানান। যদিও ইয়াহিয়া খান পূর্ব শর্তানুসারে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন। 70-এর নির্বাচনটি ইয়াহিয়া ঘোষণা করেছিল লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফওর আওতায়। এলএফওর ধূম্রজালটির পেছনে পাকিস্তানি শাসকদের প্রকৃত উদ্দেশ্য কী ছিল ভাসানী তা সঠিকভাবেই বুঝতে পেরেছিলেন। তাই তিনি এলএফওর সমালোচনায় মুখর হয়ে ওঠেন। অন্যদিকে মুজিব এলএফও মেনেই নির্বাচনে অংশ নেন। এলএফওর অধীনে শেখ মুজিব এই নির্বাচনে অংশগ্রহণের তীব্র সমালোচনা করেন মৌলানা ভাসানী। কিন্তু শেখ মুজিব বিরোধিতা করলেও শেষ পর্যন্ত এই কাঠামোর ভেতরেই নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নেন। কারণ অন্যান্য ধারা বাদ দিলেও 2 নম্বর ধারায় বর্ণিত সংবিধানে ইসলামী আদর্শ সংরক্ষিত রাখার বিষয়টি আওয়ামী লীগের সাথে কোনো দ্বন্দ্ব তৈরি করেনি। তার চেয়েও খারাপ ব্যাপার হলো একটি সামরিক শাসনের অধীনে নির্বাচনে অংশগ্রহণ। তাই বিভিন্ন মহল থেকে এর বিরুদ্ধে সমালোচনার ঝড় ওঠে। এত ব্যাপক সমালোচনা উপেক্ষা করেও সামরিক জান্তার অধীনে নির্বাচনে অংশগ্রহণের পেছনে কি পরিকল্পনা ও চিন্তা ক্রিয়াশীল ছিল শেখ মুজিবের মনে? শোনা যাক আওয়ামী লীগেরই তৎকালীন হুইপ 70-এর নির্বাচিত এমপি ব্যারিস্টার আমিরুল ইসলামের ভাষ্যে।
যখন আমরা এই কথাটা বলতাম বঙ্গবন্ধুকে যে আপনি ইয়াহিয়া খানের অধীনে যে নির্বাচন করতে যাচ্ছেন এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন, মৌলানা ভাসানী থেকে শুরু করে অনেকেই, যে আপনি এই একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভেতরে নির্বাচন করতে যাচ্ছেন, এ সম্পর্কে আপনার চিন্তা কি? উনি আমাদেরকে একটি কথা বলতেন, বলতেন যে দেখ, আমি একবারের মতো নিষ্পত্তি করতে চাই যে এই দেশের মানুষের পক্ষে কে কথা বলবে। কারণ যখনই এদের সাথে আমরা বসতে যাই তখন ওই নুরুল আমিন থেকে শুরু করে হামিদুল হক চৌধুরী, যত রকমের লোকজন আছে, বিভিন্ন লোক, নাম নাই বা করলাম, তারা যেও সেখানে তাদেরকেও ডাকা হয়, সেটা গোলটেবিল বৈঠকে হোক, কোনো সাংবিধানিক আলোচনায় হোক। অতএব একবারের মতো নিষ্পত্তি হয়ে যাক। তো আমি নির্বাচন চাই যে নির্বাচনের ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিরা কতখানি ইফেক্টিভ হবে, তার চেয়ে তো বড় কথা যে এই দেশের মানুষের পক্ষে কথা বলবার অধিকার কার রয়েছে, এই বৈধতাটার প্রতি।